বর্ষার ঠিক আগের সময়। নদীর জল তখনও ফুলে ওঠেনি, কিন্তু বাতাসে ভেজা গন্ধ। গ্রামের নাম ছিল চরডাঙ্গা। এই গ্রামটা নদীকে ঘিরেই বেঁচে থাকত। সকালে জাল শুকোত, দুপুরে মাছ বাছা হতো, আর সন্ধ্যায় নোনা জলে মাছ ডুবিয়ে রাখা থাকত বড় বড় হাঁড়িতে। সেই হাঁড়িগুলোর একটিই ছিল সবচেয়ে বড়, লালচে মাটির তৈরি, মুখে কাঠের ঢাকনা। গ্রামের সবাই একে চিনত নোনা জলের হাঁড়ি নামে, কারণ এই হাঁড়িতে রাখা মাছ কখনো পচত না, এমনকি দুদিন পরেও টাটকা থাকত। এক রাতে হঠাৎ সমস্যা শুরু হল। পরদিন ভোরে জেলেরা দেখল, হাঁড়ি খুললে ভেতরে মাছ নেই, শুধু নোনা জল, আর তার উপর ভাসছে লম্বা লম্বা কাদা মাখা চুলের মতো কিছু। প্রথম দিন সবাই ভাবল চুরি। দ্বিতীয় দিনও মাছ গেল। তৃতীয় দিন হাঁড়ির পাশে ভেজা পায়ের ছাপ দেখা গেল, কিন্তু সেই পায়ের ছাপ মানুষের মতো নয়, আঙুলগুলো উল্টো দিকে বাঁকানো। সেই দিন থেকেই চরডাঙ্গার রাত বদলে গেল। নদীর ধারে বাঁশঝাড় ছিল এক বিশাল পুরনো জায়গা। কেউ সন্ধ্যার পর সেখানে যেত না। এবার দেখা গেল, মাছ হারানোর রাতেই বাঁশঝাড়ের দিক থেকে খুব হালকা জল ছিটানোর শব্দ আসে, যেন কেউ ভেজা কাপড় ঝাড়ছে। গ্রামের মানুষ ভয় পেল, কারণ এই রকম ঘটনা তারা আগে কখনো দেখেনি। পুরনো ভূত হলে সবাই চিনত, তার নিয়ম জানা থাকত, কিন্তু এটা ছিল নতুন। নতুন ভূত মানে অনিশ্চয়তা। কয়েকদিনের মধ্যেই গ্রামের অবস্থা খারাপ হল। মাছ কমে গেল, বাজারে দিতে পারা গেল না। কিছু জেলে ভাবল অন্য গ্রামে চলে যাবে, কিছু বলল হাঁড়ি ফেলে দেবে। তখন গ্রামের এক কোণে থাকা বুড়ো মানুষটি সামনে এলো। তার নাম ছিল ধনঞ্জয় মণ্ডল। কেউ তাকে জাদুকর বলতো না, কেউ ওঝা বলতো না। সে ছিল নদী দেখেই বড় হওয়া একজন মানুষ। তার চোখে ভয় ছিল না, ছিল অভ্যাস। সে বলল না ভূত তাড়ানোর কথা। সে শুধু বলল, নতুন অতিথিকে তাড়াতে গেলে আগে বুঝতে হয় সে কেন এসেছে। তারপর গ্রামে অদ্ভুত কাজ শুরু হল। দিনের বেলায় সবাই স্বাভাবিকভাবে মাছ ধরল, কিন্তু রাতে নোনা জলের হাঁড়িতে কিছু মাছ আলাদা করে রাখা হলো। সেই মাছগুলোর ভেতরে নোনা জলের সঙ্গে মেশানো হলো শুকনো মরিচ গুঁড়ো, কাঁচা হলুদ আর নদীর তলার কাদা। সবকিছু করা হলো চুপচাপ, কোনো ঢোল, কোনো মন্ত্র, কোনো চিৎকার নেই। অমাবস্যার রাতে বাঁশঝাড় আবার নড়ল, জলের শব্দ এলো, হাঁড়ির ঢাকনা উঠল। কিন্তু সেই রাত আলাদা ছিল। হঠাৎ বাঁশঝাড়ের দিক থেকে ভেসে এলো একটানা কাতর শব্দ। শব্দটা মানুষের নয়, আবার পশুরও নয়, যেন জ্বলন্ত কিছু পানিতে পড়েছে। এরপর বিকট ছপছপ শব্দ, আর তারপর নীরবতা। নদীর জল কিছুক্ষণের জন্য অস্থির হয়ে উঠল, তারপর আবার শান্ত।
পরদিন সকালে জেলেরা দেখল হাঁড়ি ঠিক আছে, মাছ নেই, কিন্তু কোনো পায়ের ছাপ নেই। বাঁশঝাড়ের গোড়ায় পড়ে আছে কিছু ছেঁড়া শ্যাওলা আর কালচে দাগ। এরপর থেকে আর কোনো মাছ চুরি হয়নি। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কয়েকদিন পর ধনঞ্জয় মণ্ডল নদীর ধারে বসে থাকতে থাকতে লক্ষ্য করল, বাঁশঝাড়ের ছায়া আগের মতো ভয়ঙ্কর নয়, বরং যেন ক্লান্ত। গ্রামের মানুষ বুঝল, ওই ভূত কোনো অভিশপ্ত আত্মা ছিল না। সে ছিল নদীর পুরনো বাসিন্দা, যে মানুষদের নতুন অভ্যাসের সাথে মানিয়ে নিতে পারেনি। নোনা জলের হাড়ির গন্ধ তাকে টেনেছিল, কিন্তু বুদ্ধির সামনে ভয় টিকতে পারেনি। এরপর থেকে চরডাঙ্গার মানুষ একটা নিয়ম বানালো। তারা নদী থেকে যতটা নেয় ততটাই রেখে দেয়। কিছু মাছ আলাদা করে নদীতে ভাসিয়ে দেয়, কিছু খাবার বাঁশঝাড়ের ধারে রেখে আসে। ভূত আর ফিরে আসেনি। আজও চরডাঙ্গায় নোনা জলের হাঁড়ি আছে। তবে সবাই জানে, ওটা শুধু মাছ রাখার হাঁড়ি নয়, ওটা স্মরণ করিয়ে দেয় লোভ আর ভয় দুটোই বুদ্ধির কাছে হার মানে। আর বাঁশঝাড়, সন্ধ্যায় সেখানে দাঁড়ালে এখন আর শীতল ভয় লাগে না, লাগে নদীর পুরনো নিঃশ্বাসের মতো একরকম শান্ত অনুভূতি।